একটা ইমু দুইটা ফোনে ব্যবহার করবেন কিভাবে? একটা ইমু বা দুইটা ফোনে আপনি লগ ইন করতে পারবেন বা দুইটা ফোন থেকে ব্যবহার করতে পারবেন। কিভাবে করবেন চলুন আমি সেই প্রসেসটা দেখে দিচ্ছি। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
তো ফার্স্টে আপনি ইমো ওপেন করবেন। ইমো ওপেন করার পরে একটা ইমু দুইটা ফোনে ব্যবহার করার জন্য বা লগ ইন করার জন্য ইমোর যে ওপরের দিকে বাম কর্নারে যে প্রোফাইল আছে এই প্রোফাইল অপশনটা ওপেন করবেন। প্রোফাইল ওপেন করার পরে দুই নম্বরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে নিচের দিকে একটু স্ক্রল করে দেখবেন সিকিউরিটি অপশানে প্রথম যে অপশানটা ম্যানেজ ডিভাইস লেখা আছে, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে মাল্টি ডিভাইস যে অপশানটা রয়েছে এটা অফ করা থাকবে, আপনি এটা অন করবেন। অন করার পরে নিচের দিকে অ্যানাবল লেখা থাকবে, অ্যানাবলে ক্লিক করবেন। তাহলে কিন্তু এটা মাল্টি ডিভাইসে লগ ইন করার পারমিটটা দেওয়া হলো। এখন এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আরেকটা যে ফোনে ইমো ওপেন করতে যাচ্ছেন ওই ফোন থেকে ইমো ওপেন করতে হবে। অন্য একটা ফোন থেকে ইমো ওপেন করার পরে এগ্রি লেখা থাকবে, এগ্রি অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পরে অ্যালাউ একটা পারমিশন চাইবে, এখান থেকে অ্যালাউ ক্লিক করতে হবে। এবার এখান থেকে ওই ইমো যে ফোন নাম্বার আছে ইমো ফোন নাম্বারটা এখান থেকে সাবমিট করতে হবে। নাম্বার সাবমিট করার পর টিকমার্কের অপশন থাকবে, টিকমার্কে ক্লিক করতে হবে। এরপরে নাম্বারটা আসলে ঠিকঠাক আছে কিনা বা কারেক্ট আছে কিনা একটু যাচাই করা হবে, এর জন্য ওকে লেখা থাকবে, এটা দেখে নেবেন। তারপরে ওকেতে ক্লিক করবেন। এরপর এখান থেকে অ্যালাউ চাইবে, বাট অ্যালাউ চাওয়ার আগে ওই নাম্বার একটা কোড যেতে পারে, ঠিক আছে? যদি নাম্বারে কোড যায় ওই কোডটা কিন্তু এখানে সাবমিট করতে হবে। যখন সাবমিট করা হবে তখন কিন্তু এখান থেকে ইমো অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এটা ইমো অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে। সো এভাবে খুব সহজে আপনি একটা ইমো দুইটা ফোনে অর্থাৎ দুই ফোন থেকে আপনি ব্যবহার করতে পারবেন, লগ ইন করতে পারবেন, টেক্সট করতে পারবেন, চ্যাটিং থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। ভিডিওটি প্রত্যেকটা ইমো ইউজারকারীদের জন্য অনেক ইম্পর্টেন্ট। টাইমলাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।